বন্ধুরা, তোমরা সত্যি বুদ্ধিমান হয়ে থাকলে আমার এই কিছু সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, এমন কোন জিনিস যা ওপরে ছুঁড়লে সাদা এবং নিচে পড়লে হলুদ হয়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ডিম। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, এখানে শূন্যস্থানটি পূরণ করে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে কর্মফল। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন, বাটির ওপর বাটি, তাকে আমরা আচার বানিয়ে চাটি। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে চালতা। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও, যাতে এই ধরনের আরও ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি সবজির নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে করলা। এবারে তোমাদের জন্য পরবর্তী পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, কি এমন লাল রঙের হয় এবং ঘন্টা বাজাতে বাজাতে রাস্তা দিয়ে যায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ফায়ার ব্রিগেডের গাড়ি। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছো, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে দুটি শব্দকে যোগ করে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে মেয়েটির নাম হবে বিনা। এবারে তোমাদের জন্য সর্বশেষ সাত নম্বর ধাঁধা প্রশ্ন, বৌদিদের মধ্যে কি এমন আছে যেটা বউয়ের মধ্যে নেই? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে দি শব্দটি, কারণ বৌদিতে দি আছে আর বউয়ে দি নেই।